গাইজ, ভালো করে এখানে লক্ষ্য করুন, ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডেতে দুইটা নতুন আপডেট চলে আসতেছে, সো আসতে চলতেছে। সো এই আপডেটগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমাদের কন্টেন্টগুলো ভাইরাল করতে পারবো এবং আমাদের ফ্যান ফলোয়ার কোন টাইপের কন্টেন্ট দেখতেছে, কত টাইম দেখতেছে, কিভাবে দেখতেছে, অল ডিটেলস আমরা দেখতে পারবো। শুধু তাই না, আমরা যে ভিডিওটা আপলোড করতেছি সেই ভিডিও কিন্তু পরবর্তীতে আমরা ভাইরাল করতে পারবো এবং ইনকামটা বৃদ্ধি করে নিতে পারবো। সো এভরিওয়ান, আজকের এই আপডেট সম্পর্কে থাকবে অল বিস্তারিত। আপনি শুধু আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদৌ কি ফেসবুকের কন্টেন্ট ভাইরাল করে ইনকাম করা সম্ভব, এ টু জেড সব কিছু জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যায়। গাইজ, ভালো করে এখানে লক্ষ্য করুন, ফেসবুক ফর ক্রিয়েটর পেজেতে ফেসবুক নিজে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এখানে দেখেন, ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডেতে দুইটা নতুন আপডেট আসতে চলেছে। আর এই আপডেটের ফলে কি হচ্ছে, দুইটা পরিবর্তন আসবে ড্যাশবোর্ডেতে। ফেসবুক বলেছে new on Facebook update to professional dashboard. So এখান থেকে দুই নম্বর বলেছে কি টু নিউ আপডেট। সো এখান থেকে দুইটা পরিবর্তন আনতে চলেছে, যা কিনা ইতিমধ্যে বলছে যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে ওয়েব রয়েছে সেটা পরিবর্তন নিয়ে যাবে বা প্রফেশনাল ড্যাশবোর্ডের আপডেটটা আসতে চলেছে। ইনসাইট এবং মেট্রিক্স এই দুইটার উন্নতি করতেছে, যা কিনা কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে অনেকটাই ভালো হবে। নেক্সট বলা হচ্ছে এখান থেকে নিউ ওয়েব ফিউচার, মানে আপনার যে ওয়েব ফিউচারটা রয়েছে সেই ওয়েব ফিউচারটি কীরকম সেটা এখান থেকে বলতেছে তারা। অ্যান্ড এখান থেকে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, এই যে ওয়েব ফিউচারে মানে ওয়েব ভার্সনে কম্পিউটার ভার্সনে যেরকম দেখাবে আর কি, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। আর এখান থেকে কি বলা হয়েছে অল বিস্তারিত আমি বাংলাতে একটু এক্সপ্লেন করতেছি। মূলত নতুন হোম স্ক্রিন, এখন ড্যাশবোর্ডে ঢুকলে আপনি গুরুত্বপূর্ণ ইনসাইট ও টুলস একসাথে দেখতে পারবেন, মানে যেগুলো আপনার কন্টেন্ট ম্যানেজমেন্ট ও পারফরম্যান্স মনিটর করার জন্য জরুরি। সহজ ও ক্রিয়েটর কেন্দ্রিক নেভিগেশন, মেনুগুলো ও অপশনগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনি দ্রুত প্রয়োজনীয় টুলস ও ডেটা খুঁজে পান। ওয়েব ও মোবাইলের মধ্যে বেশি সামঞ্জস্য, ড্যাশবোর্ডের ওয়েব ও মোবাইল সংস্করণে এখন মিল বেশি থাকবে, যাতে ডিভাইস বদলালেও ব্যবহার সহজ হয়। সো আপনি বুঝতেই তো পারতেছেন ফেসবুকের এই আপডেটটি কিন্তু চমৎকার একটা আপডেট। সো আপনি যদি ডিভাইসও পাল্টান তবুও কিন্তু আপনার যে সেটিংসগুলো রয়েছে, ফিউচারগুলো রয়েছে সেটা কিন্তু এক জায়গায় থাকবে। সো আপনার কোনো প্রকার সমস্যা হবে না, মোবাইল এবং হচ্ছে কম্পিউটার ভার্সনে সেম। দেন নেক্সটে রয়েছে কি new metrics on mobile. তো এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু তারা স্ক্রিনশট শেয়ার করেছে মোবাইল ভার্সনে কীরকম দেখাবে যখন আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডেতে ক্লিক দিবেন। সো এটাও কিন্তু আমি একটু বাংলাতে এক্সপ্লেন করতেছি। ফেসবুক কিছু নতুন পরিসংখ্যান বা মাপার উপায় যুক্ত করেছে যাতে ক্রিয়েটররা তাদের কন্টেন্ট স্ট্র্যাটেজি আরও ভালোভাবে ঠিক করতে পারে।
ভিউজ ওভার টাইম, আপনার ভিডিও বা কন্টেন্টের সময় ধরে কত ভিউজ হচ্ছে তা দেখা যাবে। ভিউজ রেট, কতজন মানুষ ভিডিও শুরু করার পর শেষ পর্যন্ত দেখছে এটা মাপা যাবে। I hope বুঝতে পারছেন। এই গ্রাফটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন দর্শকরা কোন ভিডিও শুরু করতেছে, কত সেকেন্ড থেকে কত সেকেন্ড দেখতেছে এবং ভিডিও কোন জায়গা থেকে তারা স্কিপ করে চলে গেল, দেন কত টাইম ভিডিওটা দেখছে, অ্যান্ড এটার মাধ্যমে আপনি সব কিছু জানতে পারবেন। দেন নেক্সটে কি বলছে, plus the new popular with your followers insight is here. এখান থেকে দেখেন, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার যে পপুলার ফলোয়ারগুলো রয়েছে সেগুলো কাদের ভিডিও দেখতে আসছে বা কীরকম ভিডিও দেখতেছে বা আপনি কীরকম ভিডিও বানাবেন সেগুলো নিয়ে কিন্তু এখানে অল্প বিস্তারিত বলা রয়েছে। এটাও কিন্তু আমি বাংলাতে এক্সপ্লেন করতেছি আপনাদের মাঝে। সেখান থেকে ফেসবুক বলতেছে নতুন popular with your followers insight. So এখান থেকে ফেসবুক বলতে চাচ্ছে এই ফিচার দিয়ে আপনি দেখতে পারবেন আপনার ফলোয়াররা কোন কন্টেন্ট বেশি পছন্দ করছে বা এনগেজ করছে। এর মধ্যে আপনি ভবিষ্যতে কন্টেন্ট পরিকল্পনা আরও টার্গেটভাবে করতে পারবেন। কেননা আপনি এই আপডেটের মাধ্যমে এটাই দেখতে পারবেন যে আপনার কন্টেন্ট কোন কন্টেন্টটা বেশি পারফরমেন্স করতেছে, আপনার দর্শকরা বেশি ভিডিওতে ফোকাস দিতেছে। আপনি চাইলে কিন্তু নেক্সটে ওই টাইপের একটা কন্টেন্ট আবার পুনরায় বানাতে পারেন অ্যান্ড ওটা বানানোর ফলে কী হবে, ওই কন্টেন্টটা আপনার দ্রুত ভাইরাল হবে। সো এতে কী হবে, আপনি মনিটাইজ থাকলে কিন্তু ইনকামটা বৃদ্ধি পাবে। সো এখান থেকে এই আপডেটের মূল উদ্দেশ্য হচ্ছে ক্রিয়েটরদের জন্য ডেটা ও টুলস আরও সহজলভ্য করা, ওয়েব ও মোবাইল অভিজ্ঞতা একরকম করা, কন্টেন্ট পারফরমেন্স বিশ্লেষণ ও অপটিমাইজেশন সহজ করা। সো এভরিওয়ান, আমাকে এই আপডেটটি খুবই ভালো লেগেছে, কেননা ফেসবুকের এই আপডেট এখন কিন্তু আমাদের একটা কন্টেন্ট ঘেটে ঘেটে কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হইতো যে কোন কন্টেন্টটা বেশি পারফরমেন্স করতেছে, কোন কন্টেন্টটা বানাবো নেক্সটে, কোন কন্টেন্টটা এখন বর্তমানে ভাইরাল, আবার কোনটা ভাইরাল হবে। সো এটা নিয়ে কিন্তু আমরা অনেক দ্বিধার ভিতরে থাকতাম। বাট আজকের এই ভিডিওটা দেখেন, এই আপডেটটা কিন্তু অনেকটাই হেল্পফুল হবে, কেননা ফেসবুকের এই আপডেটটা অনেক হেল্পফুল হতে চলেছে নতুনদের জন্য। কেন নতুনদের ভিডিও কিন্তু তেমন একটা ভাইরাল হয় না এবং ভিডিওর কয়েকটা ভিউজ হয় কিন্তু থেমে যায়। সো আপনি চাইলে কিন্তু ওটা অ্যানালাইটিক্স করে কিন্তু দেখতে পারবেন কোন ভিডিও কত সেকেন্ড থেমে যাচ্ছে দেখে দেখার পরে। সো আপনি কেমন ভিডিও বানাবেন, আপনার হুক কেমন দিতে হবে, সব কিছু এনিথিং দেখতে পারবেন আর বুঝতে পারবেন আর ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। সো আশা করি ভালো লেগেছে এই আপডেটটি। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, ভিডিওটা টাইমলাইনটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।